জানলায় কে ধাক্কা মারছে?
কিছুটা ভয়ে ভয়ে টেবিল থেকে হ্যারিকেনটা হাতে নিয়ে এগিয়ে যায় জানলার দিকে। জানলার কাছে যেতেই শব্দটা থেমে গেল।
কে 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 জানলায় টোকা মারে?
কোনো উত্তর এলো না জানলার বাইরে থেকে। হ্যারিকেন হাতে জানলার কাছে দাঁড়িয়ে আছে সে।
কি হলো?
সে মুখ বাড়িয়ে দেখতে লাগলো বাইরে কেউ আছে কি নেই। হঠাৎ সে দেখতে পেল দূরে মাঠের মাঝখানে এক জায়গায় আগুন জ্বলছে।
হুম, মরা পুড়ছে মনে হয়। কিন্তু আমি স্পষ্ট শুনেছি জানলায় কেউ ধাক্কা মারছিল। এত রাতে ওই পুকুরে কে স্নান করছে? সবাই যে বলে ওই পুকুরে নাকি ভূত আছে, তাহলে ওখানে ওটা কি?
এ কি, এটা তুই কি করেছিস? তোকে বারবার বারণ করলাম ওই জানলাটা না খুলতে, তুই সেই খুলে ফেললি।
আমি ইচ্ছে করে খুলিনি, কেউ একজন জানলায় ধাক্কা মারছিল তাই খুললাম। আর খুলে দেখি ওই পুকুরে একজন স্নান করছে।
আর মিথ্যে কথা বলতে হবে না, এবার মা জানতে পারলে আমায় বকবে, তোকে তো কিছু বলবে না।
আরে আমি সত্যি বলছি, তুই নিজে দেখ।
কই, বাইরে তো কোথাও কিছু নেই। নন্টের কথা শুনে ঈশান বাইরেটা আবার দেখল, কোথাও কিছু নেই। কোথায় সেই মরা পোড়ানোর আগুন, আর কোথায় কেউ স্নান করছে? শুধুই ধুধু অন্ধকার। মনের মধ্যে হাজারো প্রশ্ন জিজ্ঞাসা উঁকি মারছে। সন্দেহ নিয়ে সেদিন রাতে খাওয়া দাওয়া করে নন্টে আর ঈশান সেই ঘরে শুয়ে পড়ে।
বাইরে ঝড় উঠেছে মনে হয়।
মনে হচ্ছে বাইরে ঝড় উঠেছে। জানলার পাল্লাগুলো দমাস ধপাস করে ঠোকাঠুকি করছে। নন্টে তখনও ঘুমোচ্ছে। জানালার পাল্লার শব্দ তার কানে যাচ্ছে না। ওকে না ডেকে ঈশান এগিয়ে গেল জানলার পাল্লাগুলো বন্ধ করতে। দেখল কেউ কোথাও নেই। তবে জানলা বন্ধ করতে যাবে তখনই তার নজর পড়ল সেই পুকুরের দিকে। কেউ একজন লাফিয়ে লাফিয়ে পুকুরের এপার থেকে ওপারে ছুটে যাচ্ছে।